Welcome to our channel 5 Er Pathshala. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। তো আজকে আমরা 2024 সালের জানুয়ারি মাসের ফার্স্ট উইকের current affairs নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। তো যেভাবে আমরা শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে, দেখো চলে এসেছে তোমাদের সামনে প্রথমটি, বিশ্ব ব্রেইল দিবস পালন করা হয় 4 জানুয়ারি। এরপর দেখো জাতীয় পাখি দিবস পালন করা হয় 5ই জানুয়ারি। এরপর বিশ্ব যুদ্ধ অনাথ দিবস পালন করা হয় 6ই জানুয়ারি। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। দ্য বাবরি মসজিদ রাম মন্দির ডিলেম্মা শিরোনামে বই লিখলেন কে? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে ফেলবে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ মাধব গদবলে। 2 নম্বর প্রশ্ন, ভারতের পেট্রো ক্যাপিটাল এর তকমা অর্জন করলো কোন রাজ্য? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি গুজরাট। 3 নম্বর প্রশ্ন, স্টিল উৎপাদনে বিশ্বে কততম স্থান অর্জন করলো ভারত? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি দ্বিতীয়। 4 নম্বর প্রশ্ন, আমন্ত্রণ পেয়েও ব্রিক্স এর সদস্য পদ প্রত্যাখ্যান করলো কোন দেশ? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে ফেলো। তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি আর্জেন্টিনা। 5 নম্বর প্রশ্ন, 12 দিবিয়া কলা মেলা 2023 উদ্বোধন করা হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি সুরাটে। 6 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ওমেন র্যাপিড চ্যাম্পিয়নশিপস 2023-এ ভারতের মহিলা দাবা গ্র্যান্ডমাস্টার কনেরু হাম্পি কিসের মেডেল জিতলেন? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি রূপা বা রূপোর মেডেল জিতলেন। নেক্সট প্রশ্ন, লোহিত সাগরে শিপিং নিরাপদ করতে অপারেশন প্রসপারিটি গার্জিয়ান লঞ্চ করলো কে বা কোন দেশ? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ আমেরিকা। 8 নম্বর প্রশ্ন, কার্বি ইউথ ফেস্টিভ্যাল 2024 আয়োজিত হচ্ছে কোথায়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ আসামে। 9 নম্বর প্রশ্ন, মিস মহারাষ্ট্র 2023 শিরোপা জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি কেতকি রাউত। 10 নম্বর প্রশ্ন, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি অরবিন্দ পানাগারিয়া। নেক্সট প্রশ্ন, কোন দেশের সাথে ডেজার্ট সাইক্লোন 2024 নামে যৌথ মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করবে ভারত? তো অ্যান্সার হবে অপশন ডি সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে। 12 নম্বর প্রশ্ন, নিউ দিল্লিতে ভারতের প্রথম zero waste street food festival উদ্বোধন করলেন কে? তো অ্যান্সার হবে অপশন সি হরদীপ সিং পুরী। 13 নম্বর প্রশ্ন, সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে ঘোষণা করল কে বা কোন রাজ্য?
তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশনে। তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ পশ্চিমবঙ্গ। 14 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? তো অ্যান্সার হবে option A Rabindranath Thakur. Next প্রশ্ন, fire service, civil defence and home guard এর নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি বিবেক শ্রীবাস্তব। 16 নম্বর প্রশ্ন, গণসূর্য নমস্কারের আয়োজন করে গিনেস রেকর্ড গড়ল কোন রাজ্য? তো অ্যান্সার হবে অপশন সি গুজরাট। 17 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অল গার্ল সৈনিক স্কুল চালু করা হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ বৃন্দাবনে। 18 নম্বর প্রশ্ন, কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন অশোক ভাসানী? তো অ্যান্সার হবে option C Kotak Mahindra bank. 19 নম্বর প্রশ্ন, নিভিয়া ইন্ডিয়ার নতুন ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ গীতিকা মেহতা। 20 নম্বর প্রশ্ন, MS Swaminathan award দ্বারা সম্মানিত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি BR Kamboj. দেখো এখানে একটু সিরিয়াল নাম্বারটার ওলট পালট হয়ে গেছে, 20-র পরে একদম 23-এ চলে গেছে, মাঝখানে 21-22 নাম্বার কোশ্চেনটা এটাই হতো, কিন্তু নাম্বারিংটা একটু গন্ডগোল হয়ে গেছে, ঠিক আছে, তোমরা একটু ভালো করে দেখে নেবে। 23 নম্বর প্রশ্নটা দেখো, FIH hockey fives world cup qualifiers host করবে কোন দেশ? তার অ্যান্সার হয়ে যাবে অপশন এ ওমান। 24 নম্বর প্রশ্ন, বিদেশ মন্ত্রকের নতুন মুখপাত্র হিসেবে নিযুক্ত হলেন কে? তার অ্যান্সার হবে অপশন সি রণধীর জয়সওয়াল। 25 নম্বর প্রশ্ন, PBT male athletes of the year award 2023 জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি বিরাট কোহলি। 26 নম্বর প্রশ্ন, প্রথম ইউরোপিয়ান দেশ হিসেবে ডিজিটাল সেনগান ভিসা ইস্যু করবে কে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ ফ্রান্স। 27 নম্বর প্রশ্ন, 2024 অস্কারের জন্য মনোনয়ন পেল কোন মুভি? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ 12 ফেল। 28 নম্বর প্রশ্ন, Securities and Exchange Board of India, যা শর্ট ফর্ম সেবি, এর এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? তো অ্যান্সার হবে অপশন বি জি রাম মোহন রাও। 29 নম্বর প্রশ্ন, 14th Chandubi festival অনুষ্ঠিত করল কোন রাজ্য? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ আসাম। 30 নম্বর প্রশ্ন, প্রেরণা প্রোগ্রাম লঞ্চ করলো কোন কেন্দ্রীয় মন্ত্রক? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ শিক্ষা মন্ত্রক। 31 নম্বর প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন, রাম মন্দিরের উদ্বোধন দিনটিকে সম্মান জানাতে 22শে জানুয়ারি ড্রাই ডে ঘোষণা করলো কোন রাজ্য? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ছত্তিশগড়। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং যাদের প্রয়োজন তাদের কাছে নিজ দায়িত্বে পৌঁছে দেবে।